নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। 19শে ডিসেম্বর বকুল omabosya, শুক্রবার, tarapith মহাশ্মশানে মহাযজ্ঞ। আমি সকাল 10টা থেকে ওখানে চেম্বার করব। যারা যারা হয়তো আমার এখানে চেম্বারে, হয়তো কলকাতার চেম্বারে আসতে পারছেন না, তারা কিন্তু ওখানে আসতে পারেন। সকাল 10টা থেকে আমি দেখব এবং অর্ধ ভিজিটে আমি দেখব। আমি কলকাতার চেম্বারে যা ভিজিট নিই তার অর্ধেক দক্ষিণায় আমি কিন্তু প্রতিটি লোককে দেখব এবং পুঙ্খানুপুঙ্খ বিচার করব এবং রাত্রিরে মহাশ্মশানে মহাযজ্ঞে আহুতি প্রদান করানো হবে। প্রত্যেককে এক এক করে ধরে ধরে আমি আহুতি করাবো এবং প্রত্যেকের কাজ অবধারিত হবেই। এই মানসিকতা নিয়েই কিন্তু আমি ব্রতী হই tarapith এ এবং প্রত্যেককে সুন্দরভাবে আহুতি প্রদান করাই, ধীরে ধীরে করাবো। আপনারা প্রত্যেকে যারা যারা যোগাযোগ করতে ইচ্ছুক, আমার স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেখানে যোগাযোগ করবেন।